ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে এখন 6টা বাজতে 10। তা এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। তা গতকাল এসেছিলাম কোনেয়াতে যাবো বলে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তা এখন চলে যাচ্ছি বাড়ি। তা চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তা মায়ের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ক্যাব বুক নিল না তার জন্য। আর কি করা যাবে, অগত্যা আমি আর ছেলে বেরিয়ে পড়লাম, কারণ সন্ধে হয়ে আসছিল আর রাস্তায় ছিল প্রচণ্ড জ্যাম। তা কিছুই কোনো গাড়ি ঘোড়াই পাচ্ছিলাম না। তা কী করব, একটা ফলের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম আমি আর ছেলে, এই যে এই ফলের দোকানের সামনে। তা যাই হোক, শেষমেশ একটা অটো পেলাম। অটোর পেছনে একদম সবজি ঠাসা ছিল, একটুখানি একটা বসার জায়গা ছিল, সেখানে আমি বসলাম আর সামনে বসলো ছেলে। তা কোনো রকমে মায়ের বাড়িতে আসা। তা এই অনেক দুর্ভোগ করে বাড়িতে আসতে হয়েছে সে গতকাল। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো শুক্রবার। তা গতকাল মায়ের কাছে চলে এসেছি। গতকালের মানে আসার সময় পর আর মানে ভিডিও করতে পারিনি, যাই হোক সেই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তা এখন থেকে স্টার্ট করলাম এই ভিডিওটা। ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর কর্তাকে দিয়ে দিয়েছি এখন সকালের ব্রেকফাস্ট, আর এদিকে হচ্ছে মেশিনের কাঁচা। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। এখন রান্না শুরু করব। আর রান্না করবো আজকে হচ্ছে, বৃষ্টি যেহেতু পড়ছে, করবো হচ্ছে খিচুড়ি। তা আর রাতের জন্য করবো আলুর দম। তাহলে চলো রান্নাটা শুরু করি। ও সকালে ছেলেকে এখনও ব্রেকফাস্ট দিইনি, ছেলেকে দেবো হচ্ছে দুধ দিয়ে মুসলি, আমিও তাই একটু খাবো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, ছেলেকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। ছেলের ব্রেকফাস্ট রেডি, চলো তাহলে ছেলেকে দিয়ে আসি ব্রেকফাস্ট। এই বাবান, এনে ধর, ওখান দিয়ে নিচ্ছি।
আজকে যেহেতু আমাদের নিরামিষ, তাই করবো নিরামিষ আলুর দম। রাতে দমে আলু কেটে নিয়েছি, আর কড়াতে তেলও বসিয়ে দিয়েছি, আর যে বাটা মশলাটা করব সেটাও জোগাড় করে নিয়েছি। তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। তো বন্ধুরা, এখানে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা আলু ভাজা হয়েও গেছে। আর এখানে বাটা মশলাটা বেটে নিয়েছি, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা। তা আলুর দমটা স্টার্টও করে দিয়েছি। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিয়ে আলুর দমটা শুরু করে তো দিয়েইছি, ব্রেকফাস্টটা করে নিই চলো। দেখো ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এই যে একটু কর্নফ্লেক্স ভিজিয়ে নিয়েছি। তা চলো কর্নফ্লেক্সটা খেয়ে নিয়ে তারপর তো আলুর দমটা যে বসিয়ে দিই সেটা এখন কমপ্লিট করতে হবে। আলুটা ভাজা হোক, ততক্ষণ ব্রেকফাস্টটা করে আসি। দেখো আমার আলুর দম রেডি হয়ে গেছে, একটু ঝাল ঝাল করেই করেছি। আর এখানে বেগুনের বেগুন কেটে নিয়েছি পাতলা পাতলা করে। অবশ্য খুব বেশি দোকানের মতো অত পাতলা কাটতে পারিনি, এবড়ো খেবড়েও হয়েছে কিছু। আর এখানে একটু পোকা মতো ছিল, সেটা বাদ দিতে গিয়ে এটাও ডিসপুট হয়ে গেছে। যাক, ঘরে তো খাবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এখানে খিচুড়ির আলুর দমের এই খিচুড়ির আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে। তাহলে চলো খিচুড়িটা বসানো যাক, বেলা হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো আমার তো আলুর দম হয়েই গেছে। আর এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি খিচুড়ি করার জন্য, জলও গরম হয়ে গেছে। আর এখানে যে বাটা মশলাটা, আদাটা একটুখানি স্ক্যাপারে কুড়িয়ে নিয়েছি, টমেটো দেবো তেলের ওপর, কাঁচা লঙ্কা নামানোর সময় দেবো, আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো। আর এখানে ডালটা, মুগের ডালটা ভেজে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে জলটা যেহেতু ফুটে গেছে, এবার ডালটা দিয়ে দেবো এর মধ্যে। মুগের ডালটা সেদ্ধ হচ্ছে, এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি। আগে পাঁপড়টা ভেজে নিয়ে তারপর খিচুড়ির ইয়েটা মশলার ফোড়নটা দেবো। আর এই যে পাঁপড়, এটা হচ্ছে সাদা পাঁপড় মাদার্সের। ও তেলের উপর জিরে ফোড়ন দিলাম, একটু গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ঘরে ছিল একটু ছেঁড়া ছুঁড়া কটা দুটো তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা একদম বাড়ন্ত ঘরে, যাই হোক দিলাম তেলের ওপর। ওই আদাটা একটু স্ক্যাপারে কুড়ে রেখেছিলাম, সেই আদাটুকু, আদাটা ভালো করে কষে নিয়ে যাতে কাঁচা গন্ধ না ছাড়ে আদা দিয়ে দিলাম। তার মধ্যে টমেটো, টমেটোর সাথে আলুগুলো একটু কষিয়ে নেব।
দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু নুন। নুনটা একটু বেশি করে দেবো, যেহেতু খিচুড়ির মধ্যে পড়বে নুনটা। দেবো সামান্য চিনি, দিয়ে একটু ভালো করে কষে নেবো। দেবো একটু ধনে জিরে গুঁড়ো, দিয়ে একবার ভালো করে কষে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আর মশলাটাও একটু মজবে আর আলুগুলো একটু নরম হবে। আর এদিকে খিচুড়ির ডাল আর চাল মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। ফোড়নটা রেডি হয়ে গেলেই দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। যে ফোড়নটা দেবো সেটা রেডি, তেল বেরিয়ে এসছে। এবারে এই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। দেখো আমার খিচুড়ি রেডি। একটু ওপর দিয়ে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে আর একটু ঘি দেবো, দিলেই পুরোপুরি রেডি। দিয়ে দিলাম ওপর দিয়ে, যাতে স্মেলটা আরও ভালো ছাড়ে। তোমাদের কেমন লাগলো জানিও। একটুখানি চামচে টেস্ট করে দেখলাম খুব ভালো হয়েছে। তা দেখুন বন্ধু, আমার বরের কত একই অঙ্গে কত রূপ দেখুন, দেখছেন? মিস্ত্রির কাজও পর্যন্ত পারে।
কি অবস্থা!
কিছু বলবে মা?
না, কি বলবো?
এই দেখুন মাও বলছে কি বলবো, ছেলের গুণ দেখে মাও অবাক হয়ে যাচ্ছে।
বিনা নগদে বিয়ে।
এই রাস্তা দিয়ে প্রচণ্ড জল ঢোকে বলে ওই জন্য এখানে একটা গ্রিল ছিল, সেই গ্রিলটা ভেঙে তুলে দিয়ে এই একটু উঁচু করে দিল এখানটায়। একদম এক্সিলেন্ট। হ্যালো বন্ধুরা, তো দেখো স্নান টান কমপ্লিট, রান্না তো দেখালামই তোমাদের, খিচুড়িটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাজা বসাবো হচ্ছে বেগুনি। আর বেগুনির ব্যাটার গুলে রেখেছি। বেগুনটা কিভাবে ছ্যাঁকড়া ব্যাকড়া করে কেটেছি, মানে দুটো তিনটে ঠিকঠাক হয়েছে আর সব ছ্যাঁকড়া ব্যাকড়া করে হয়েছে। যাই হোক সেগুলো ভাজি, যেহেতু ঘরের মানুষই খাবো, আর সেগুলো ভেজে নিয়ে গরম গরম খেতে দেবো। তাহলে চলো তাড়াতাড়ি করে ভেজে নিই। দেখো কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে ব্যাটারটা বললাম, ব্যাটারটা গুলে রেখেছিলাম আগে। আর এই যে দুটো তিনটে ভালো কাটা হয়েছে, তারপরে সব ছ্যাঁকড়া ব্যাকড়া হয়েছে। যাকে মাপজোক করে নিও। তাহলে চলো ভেজে ফেলি।
বেগুনিটা আমি সর্ষের তেলে, তেলটা আমার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। এই গরম তেল এই ব্যাটারে একটু দিয়ে দেবো, যাতে ক্রিস্পিটা আরও ভালো হবে। মন্দের ওপর খারাপ হয়নি, দেখছো বন্ধুরা? আবার একটা বেড়ে নিই। তাহলে দেখলে খিচুড়িটা বেড়ে নিয়েছি, এবারে দিয়ে দেবো খেতে। এখানে তো বেগুনিটা রেডি হয়েই গেছে, আর ছিল একটু অল্প একটু ব্যাটার, তো ব্যাটারের মধ্যে একটু আলু কুড়িয়ে দিয়ে, তা একটু অল্প তেল ছিল, সেই তেলে একটু এই আলুগুলো একটু ভেজে নিলাম। খুব ক্রিস্পি হয়েছে দেখে মনে হচ্ছে। বসো না, চলো। হ্যালো বন্ধুরা, তা এখন সন্ধ্যাবেলা, দুপুরে খাওয়ার পর লাঞ্চে আর আসতে পারিনি, তা এখন হয়ে গেছে টি টাইম, মানে সন্ধ্যাবেলার যে স্ন্যাক্সের টাইম সেটা হয়ে গেছে। তা এখন ছেলেকে দেবো, যে ওর একটা প্যাটিস আছে, ওই প্যাটিসটা গরম করে, আর কর্তা একটু মুড়ি মাখা খাবে, তার সাথে চা। তাহলে চলো সবার টিফিনটা গুছিয়ে নিয়েছি, এবারে একে একে সবাইকে টিফিনটা দিয়ে দিই। নিয়েছি, আর এখানে মুড়ি মেখে নিয়েছি, তার সাথে বিস্কুটও দিয়ে দিয়েছি সবাইকে। আর এই হলো ছেলের ব্রেকফাস্ট, সন্ধ্যাবেলার টিফিন ছেলের। তাহলে চলো ছেলেকে দিয়ে দিই আর চাটা নিয়ে যাই। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে ঘড়িতে 9:30, এখন ডিনার টাইম হয়ে গেছে, দেবো খেতে, খেতে বেড়েও দিয়েছি। তা চলো সবাইকে খেতে দিয়ে দিই। তা ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।